আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বাংলাদেশে ছাত্রদের যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে, এই রাজনৈতিক দলের এখনও পর্যন্ত তারা তাদের যেই ফিলোসফি, তাদের দলের আদর্শ কি হবে, দলের স্ট্যান্ড এখনও তুলে ধরে নাই। তো তাদের আসলে রাজনীতির ময়দানে তারা বেশি দিন টিকতে পারবে না। সাময়িক হয়তো কিছু সময় একটা চমক দেখাইতে পারবে, এর বেশি কিছু করতে পারবে না। কারণ হচ্ছে তারা যেত দূর পর্যন্ত আসছে, এটা মনে হয় কোনো দলের সাথে তারা কন্ট্রাক্ট চুক্তিবদ্ধ হয়ে একটা সিস্টেমে চলে আসছে যে সিট পাবে, একটা আসন পাবে, এ ধরনের একটা চুক্তিতে তারা হয়তো চলে আসছে। তারপরে তাদের যে সংগঠন, এখানে গেই রয়েছে, সমকামিতা রয়েছে, এগুলিকে মানে বাংলাদেশে অন্ততপক্ষে এগুলির খাওয়া নাই। এখন যদিও বলে যে আমরা এটাকে মানে তখন খেয়াল করি নাই, আরও বিভিন্নভাবে তারা এটাকে পাশ কাটাবে, মাফ চাবে প্রয়োজনে যে আমরা এটা ভুল হয়েছে, ভুল তো সবারই হতে পারে, আমরা ভুল হয়েছে, আমরা সংশোধন করছি। আসলে এটা ভুল হওয়া, এটা যদি ভাবা যায়, ভাবতে গেলে অনেক বড় করে ভাবা যায় যে তারা হয়তো এমন হতে পারে যে পশ্চিমাদের সাথে কথাবার্তা হয়েছে যে আমরা রাজনীতির একটা দল গঠন করতে চাইতেছি, এখানে সব রকমের লোক থাকবে, আমরা মানে সব মতকে প্রাধান্য দিব। তো এই জন্য হয়তো এই এলজিবিটিদেরকে তারা প্রাধান্য দিছে। পরে এটা পরবর্তীতে বলতে পারবে যে আমরা সবাইকে মত প্রকাশের স্বাধীনতা, সবাইকে স্পেস দিয়েছি, এনে মনে করেন যে বাংলাদেশের মানুষ এটাকে চায় না, সেজন্য তারা এটার বাইরে আছে, কিন্তু এটা আমরা তাদেরকে সম্মান করি। এই ধরনের হয়তো তারা একটা এই বয়ান তৈরি করবে, তার জন্য হয়তো আবার এই যেই ছেলেটা মুনতাসির মামুন, তাকে হয়তো বাইরে রাখবে, কমিটির বাইরে রাখবে। তো আরও বিষয় আছে এখানে, দেখলাম যে এই এক মেয়ে চট্টগ্রাম চট্টগ্রামের, ও আবার দেখলাম যে কি আওয়ামী লীগের, আওয়ামী ফ্যামিলির, ওর চোদ্দ গোষ্ঠী সুদ্ধা। তো এভাবে করে রাজনৈতিক দল সফল হয় না কখনো। এখন যদি বিপ্লবী চেতনা থাকে তাহলে ভালো। এখন তাদের প্রথম যেই আত্মপ্রকাশের যে প্রোগ্রাম, সেখানেই তারা অনেক বিতর্কমূলক বিতর্কমূলক কথাবার্তা অলরেডি বলে ফেলেছেন, যেটা মানে রাজনীতিকে একটা আবার আরেকটা বিভক্তিতে বিভক্তিতে ফেলে দেয়। যেমন এখানে নাহিদ ইসলামের কথা বলা হয়েছে যে আমরা ভারতপন্থীদেরকে রাজনীতি করতে, ভারতপন্থীদেরকে স্পেস দিব না এবং পাকিস্তানপন্থীদেরকেও স্পেস দিব না। আওয়ামী লীগ তো আছে, ঠিক আছে, ভারতপন্থী, এখন পাকিস্তানপন্থী বলে কাকে ট্যাগ দিচ্ছে? এখানে পাকিস্তানপন্থী কি ইসলামী দলকে বোঝাচ্ছে অথবা জামাতকে বোঝাচ্ছে? আওয়ামী লীগ যেটা বলতো, তাহলে তো আওয়ামী বয়ান প্রথমেই ছাত্ররা শুরু করেছে যে এখানে পাকিস্তানপন্থী। জামাতের কেউ কি পাকিস্তানের সাথে কারোর কোনো সম্পর্ক আছে? বা ইসলামী আদার্স যে ইসলামী দলগুলি, তারা কি পাকিস্তানের কারোর সাথে কোনো সম্পর্ক আছে? নাই। এবং পাকিস্তানের কথা মানে কথাটা পর্যন্ত বলা হয় না, আমি শুনি নাই আজ পর্যন্ত কোনো ইসলামিক স্কলারের মুখ দিয়ে যে পাকিস্তানের কোনো পজিটিভ বিষয় বাংলাদেশে এসা আইসা বয়ান করতে। তো এটা যেটা বলা হয় এটা সম্পূর্ণটা আওয়ামী বয়ান, আওয়ামী কালচার যে পাকিস্তানপন্থী। তো এখন আমরা যদি ধরে নেই যে ঠিক আছে পাকিস্তানপন্থী হবে না, কিন্তু এখানে পশ্চিমাপন্থী তো চলতেছে। পশ্চিমাপন্থী যেই আপনারা যেই এলজিবিটির লোককে পদবি দিলেন সেটা কি? তারপরে চীনপন্থী আছে, আমেরিকাপন্থী আছে, তো সেগুলো তো প্রশ্ন তুললে অনেকই তোলা যায়। তা আসলে রাজনৈতিক ঐক্যের জন্য মূলত দল নয়, এটা বিভক্তির জন্য, বিভক্তির দিকে ঠেলে দিচ্ছে জাতিকে এ রাজনৈতিক দলের আত্মপ্রকাশের মাধ্যমে। আমি সেটা বলি না যে অন্য কোনো রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারবে না, পারবে, কিন্তু বাংলাদেশের কালচার, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেই দেশে মুসলমানের অস্তিত্বে এবং মুসলমানদের যেই অনুভূতিতে যদি আঘাত দিয়ে এবং হামলা করে কোনো কিছু করতে চায়, এটা বাংলাদেশে করতে দেওয়া হবে না। কারণ বাংলাদেশের মানুষ এখন, বিশেষ করে মুসলমান যারা ইসলামী চেতনা লালন করে, তারা এখন বিপ্লবী বিপ্লবী মনোভাব নিয়ে তারা চলাফেরা করে। ইনশাআল্লাহ আগামী এই দশ পনেরো বিশ বছরের মধ্যে ইসলাম এবং ইসলামী দল বাংলাদেশে ভালো একটা পজিশন তৈরি করে নেবে। খুব কাছে না হলেও একটা ভবিষ্যৎ আছে ইসলামের। বাংলাদেশের যারা ইসলামী আন্দোলন করেন, ইসলামে ইসলামকে যারা জীবন বিধান হিসাবে মানতে চান, তাদের একটা ভালো ভবিষ্যৎ আছেন। আল্লাহ পাক অবশ্যই এই জমিনে ইসলামের একটা ভালো একটা অবস্থান করে দেবেন, কারণ এই জমিন সবচেয়ে বেশি রক্ত জড়ানো হয়েছে ইসলামপন্থীদের। সেজন্য যেই জায়গায় যার রক্ত জড়ে বেশি তার কথাই বলে। তো এই জায়গায় যদি আপনি রাজনীতি করতে চান, এখানে ধর্মীয় দলকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া ধর্মীয় দলকে ডিনাই করে কেউ কিছু করতে পারবেন না। অলরেডি তাদের অনেক কথায় এ ধরনের কথা উঠে আসছে যে তারা মানে বলতে চায় যে বাংলাদেশের ধর্মীয় রাজনীতি অথবা ধর্মের বিষয়টা মানুষ ওইভাবে গ্রহণ করতে চায় না। দেখেন আপনারা গ্রহণ করতে চায় কি না চায়, আনুপাতিক হারে নির্বাচন দিলে তারপরে আরও কয়েকটা টার্ম যায়, যদি যায় তাহলে বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের অবস্থানটা কোথায় আছে। এখন আর উনিশশো নব্বই সাল, দুই হাজার ছয় সাল ওই সময়ের মতো না। এখন মানুষ এখন প্রত্যেকটা ঘরে মানুষ চায় যে তারা নীতি নৈতিকতার দিকে এবং ইসলামের আলোকে নিজের জীবনকে সাজাতে। সেজন্য মানুষ অবশ্যই ইসলামী দলকে সমর্থন করে, সমর্থন করবে ইনশাআল্লাহ। গুটি কয়েক মানুষ আছে যারা পছন্দ করে না, সেটা থাকবেই, কিন্তু এটা ওইটা ওই আলো ওইটার ক্ষেত্রে ওই ইয়ের ক্ষেত্রে এটা কিছুই না। তো আশা করি বিষয়গুলি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।